खैरुल बशर रुतबा तेरा।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জানের নবী মারহাবা, প্রাণের নবী মারহাবা, দিলের নবী মারহাবা, প্রেমের নবী মারহাবা, স্বয়ং নবী মারহাবা, স্বপন নবী মারহাবা, জীবন নবী মারহাবা, মরণ নবী মারহাবা, মারহাবা। আসমান জমিনুল মান পে নবী সংবাদ, রহমত দিল ধরাই খুশি কুল কাহেনা। আসমান জমিনুল মান পে নবী সংবাদ, রহমত দিল ধরাই খুশি কুল কাহেনা। মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ। আসমান জমিনুল মান পে নবী সংবাদ, রহমত এলো ধরাই খুশি কুল কাহেনা। আসমান জমিনুল মান পে নবী সংবাদ, রহমত এলো ধরাই খুশি কুল কাহেনা। মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ। পৃথিবীতে দাওয়াত এলো রাসূল মুহাম্মদ, পৌঁছে দেবে দান নবী করতে প্রতিবাদ। পৃথিবীতে দাওয়াত এলো রাসূল মুহাম্মদ, পৌঁছে দেবে দান নবী করতে প্রতিবাদ। সকল নবী সেরা আমার নবী রহমান, পাতাল তাকে খোদা পেতে খুশির সংবাদ। মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ। আসমান জমিনুল মান পে নবীর সংবাদ, রহমত এলো ধরাই খুশি কুল কায়না। আসমান জমিনুল মান পে নবীর সংবাদ, রহমত এলো ধরাই খুশি কুল কায়না। মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ। এলো পূর্ণিমার চাঁদ, নবী করতে ফরিয়াদ, মানব মাহলুকাত বার করতে পুলসিরাত। এলো পূর্ণিমার চাঁদ, নবী করতে ফরিয়াদ, মানব মাহলুকাত বার করতে পুলসিরাত। উম্মতের শাফায়াত করতে নবী মুহাম্মদ, নবী মহিউদ্দিন বলে আমি সেই নবীর উম্মত। মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ। আসমান জমিনুল মান এ নবীর সংবাদ, রহমত এলো ধরাই খুশি কুল কায়না। আসমান জমিনুল মান এ নবীর সংবাদ, রহমত এলো ধরাই খুশি কুল কায়না। মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ মোর নবী মুহাম্মদ।